পর্যালোচকে আপনাদেরকে স্বাগতম। এই পর্বের বইয়ের শিরোনাম মুক্তি সংগ্রামে বাঘা সিদ্দিকী, লেখক মোহাম্মদ মোদাব্বের, প্রকাশক শিরিন প্রেস, প্রথম প্রকাশ উনিশশো তেহাত্তর, পৃষ্ঠা সংখ্যা একশো বিরানব্বই। পঞ্চাশ বছরেরও অধিক এই বইটাকে অত্যন্ত সাবধানতার সাথে পাঠ করতে হয়েছে, কারণ পাতাগুলোর স্থায়িত্ব অনেক কমে গিয়েছে। একটু বেশি জোরে টান লাগলে ছিঁড়ে যাবার সম্ভাবনা ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস পুস্তক তালিকায় এই বইটি প্রথম পর্যায়ভুক্ত হিসাবে গণ্য হবে, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে এর আগে খুব বেশি সংখ্যক পুস্তক প্রকাশিত হয়নি। বলা যায় খুবই নগণ্য সংখ্যক পুস্তক তখন প্রকাশিত হয়েছিল, খুব বেশি হলে তিন চারটি হবে। মুক্তিযুদ্ধের বইয়ের জন্য যখন সকলে উন্মুখ ছিল, ঠিক তখনই বইটির প্রকাশ। ধন্যবাদ লেখক এবং প্রকাশককে তাদের এই মহতি উদ্যোগের জন্য। বইটি টাঙ্গাইলের বাঘাবীর আব্দুল কাদের সিদ্দিকীর মুক্তি সংগ্রামকে কেন্দ্র করে। কাদের সিদ্দিকী বাঘা সিদ্দিকী বা টাইগার সিদ্দিকী হিসাবে সমধিক পরিচিত ছিলেন। অত্র এলাকায় বীরত্বপূর্ণ মুক্তিযুদ্ধের কারণে বিদেশেও তার নাম যশ ছড়িয়ে পড়ে। তিনি শুধু একজন বীর মুক্তিযোদ্ধাই ছিলেন না, ছিলেন একজন দক্ষ প্রশাসকও। প্রশাসক হিসাবে